একটা ব্লগ চ্যানেল শুরু করতে গেলে, ঠিক আছে, নতুন প্রথমের দিনে একটা ব্লগ চ্যানেলের জন্য কি কি প্রয়োজন সেই টপিকটা নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। তোমরা দেখছো Dhiman Dey Vlogs YouTube channel, আমি হলাম ধীমান। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথমত একটা ব্লগ চ্যানেল শুরু করতে গেলে প্রথমত তোমাকে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে তোমাকে একটুখানি নিজেকে ইমপ্রুভ করতে হবে। নিজেকে ইমপ্রুভ করা মানে একটুখানি হাসি খুশিভাবে তোমাকে ভিডিও বানাতে হবে। এটা হলো সবার ফার্স্ট রিকোয়ারমেন্ট। এবার নেক্সট যেটা চাই সেটা হচ্ছে একটা তোমার জিমেল আইডি থাকতে হবে, সেটা যাতে তোমার নিজস্ব একটা জিমেল আইডি হয়। একটা ফোন নাম্বার থাকতে হবে, এই সিমটা তোমার পার্সোনাল নাম্বারে হয়। আচ্ছা, নেক্সট হচ্ছে একটা মোবাইল। সবাই বলে যে হেভি প্রথম দিনে শুরু করবো, আমার অ্যাপেলের আইফোন চাই, দরকার নেই। আমি বলবো নর্মাল একটা ফোন তোমার কাছে যদি থাকে, তুমি সেটা দিয়েও খুব ভালো ভিডিও এডিট করতে পারবে, ঠিক আছে, বা একটা ভালো ভিডিও তুমি বানাতে পারবে। তো একটা ফোন অতি অবশ্য দরকার। আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় এরপরে লাগবে সেটা হচ্ছে তোমাকে একটা ভালো মাইক্রোফোন। আমি বলবো প্রথম দিনে তোমাদের একটা মাইক্রোফোন তোমরা পারলে কিনে নিও, কেননা একটা ব্লগের চ্যানেল করার জন্য ভিডিও কোয়ালিটির সাথে সাউন্ডের কোয়ালিটিও কিন্তু ফ্যাক্টর করে। তো ওই জন্য একটা তোমরা মাইক্রোফোন কিনে নিও, সেটা কম দামের। দেখো আমি যেটা ইউজ করছি এই মাইক্রোফোনটা, সেটা কিন্তু বেশি দামের নয়, সেটা 300 টাকা না বা 350 টাকা, এর থেকেও কম দামি পাওয়া যায়। এটা ব্লুটুথ মাইক্রোফোন, তোমরা নর্মাল একটা মাইক্রোফোন কিনে নিও, সেটাতেও কিন্তু ভালো ব্লগ করা যায়। আর লাস্ট অ্যান্ড ফাইনাল তোমাদের বলবো সেটা হচ্ছে চেষ্টা করবে সব সময় ভালো লাইটিং কন্ডিশনে ভিডিও বানাতে। ভালো লাইটিং কন্ডিশনে তুমি যদি ভিডিও বানাও তাহলে কি বলতো, দেখবে আমাদের ফোনগুলো না অতটা এনহ্যান্স নয়। রাত্রেবেলা ভিডিও বানাতে গেলে একটু দেখবে ভালো লাইট চাই, তো সেখানে তুমি যদি কম লাইটে ভিডিওটা বানাও তোমার একটু অন্ধকার অন্ধকার আসবে, আর তুমি সেটা এডিটিং এর মধ্যে দিয়ে লাইট বাড়ালেও সেটা কিন্তু অতটা তখন দেখতে ভালো লাগে না। তো ওই জন্য চেষ্টা করবে লাইটিং কন্ডিশনটা যাতে ভালো হয়, সেটা দিনের বেলা যদি হয় তাহলে তো সেটা খুবই ভালো, আর না হলে যদি ইনডোর মানে তুমি ঘরের মধ্যে ভিডিও বানাচ্ছ তাহলে ঘরে একটু লাইটিং পাওয়ারটা যাতে থাকে, যাতে তোমার ভিডিওটা ভালো কোয়ালিটিতে ক্যাপচার হয়। তো এই জিনিস ছোট ছোট জিনিসগুলো দিয়ে থাকলেই তুমি একটা ব্লগ চ্যানেল করতে পারবে, আর তোমার ব্লগ চ্যানেলের জন্য এতটুকু জিনিস যথেষ্ট। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল, এইটুকুই তোমাদের বলার ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবে না, আর আমার সাথে তোমরা যুক্ত থাকো, আমার ব্লগিং ভিডিও দেখতে থাকো, আর নিজের জীবনে ব্লগ করো বা যে তোমার ক্যাটাগরির চ্যানেল হোক না কেন, তোমরা যদি নিজের পায়ে দাঁড়াতে চাও, কিছু ইম্পর্টেন্ট টিপস অ্যান্ড ট্রিক্স আমি এই ভিডিওতে কিন্তু দিই, যেটা আমি শিখেছি বা যেটা আমি শিখছি প্রতি মুহূর্তে, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করি। তো সেগুলো দেখার জন্য আমার এই চ্যানেলে স্টে টিউন থাকো। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে তোমার সাথে নতুন একটা ভিডিওতে। বাই।